Ghosh ওয়ার্ল্ডে আপনাকে স্বাগতম।
দুই হাজার পঁচিশ সাল হোক প্রত্যেকের বেকারত্ব দূরীকরণের বছর। আর এই লক্ষ্য সামনে রেখে শুরু করছি আমাদের নিয়মিত আয়োজন দৈনিক কারেন্ট অ্যাফেয়ার্স দোসরা জানুয়ারি দুই হাজার পঁচিশ। আজকে থাকছে সাম্প্রতিক গুরুত্বপূর্ণ তিরিশটি আপডেট সাধারণ জ্ঞান প্রশ্ন ও উত্তর, যেগুলো যে কোনো সরকারি চাকরির প্রস্তুতি ও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলুন শুরু করি। এক, সেনজেন এর বর্তমান সদস্য রাষ্ট্র সংখ্যা কত? উত্তর উনত্রিশটি। সর্বশেষ সদস্য বুলগেরিয়া ও রোমানিয়া। দুই, সম্প্রতি আল জাজিরা টিভির সম্প্রচার বন্ধ করে কোন দেশ? উত্তর ফিলিস্তিনি। উস্কানিমূলক উপাদান প্রচারের কারণে ফিলিস্তিনি কর্তৃপক্ষ আল জাজিরার সম্প্রচার সাময়িক বন্ধ করে। তিন, সম্প্রতি একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক পণ্য ব্যবহার নিষিদ্ধ হয় কোথায়? উত্তর দুবাই। পয়লা জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক পণ্য ব্যবহার নিষিদ্ধ হয় দুবাইয়ে। চার, দেশের ইতিহাসে এক মাসে সর্বোচ্চ রেমিটেন্স আয় হয় কোন মাসে? উত্তর দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে। এ মাসে মোট দুইশো তেষট্টি কোটি নব্বই লাখ মার্কিন ডলার রেমিটেন্স আয় হয়। পাঁচ, হালনাগাদ খসড়া তালিকা অনুযায়ী বাংলাদেশে বর্তমানে মোট ভোটার সংখ্যা কত? উত্তর বারো কোটি ছত্রিশ লাখ তিরাশি হাজার পাঁচশো বারো জন। সূত্র ইসির প্রেস ব্রিফিং। ছয়, ইএসপিএন ক্রিক ইনফো প্রকাশিত বর্ষসেরা ওয়ানডে একাদশে জায়গা পায় বাংলাদেশি কোন ক্রিকেটার? উত্তর তাসকিন আহমেদ। সাত, আইসিসির এলিট প্যানেলে অন্তর্ভুক্ত হওয়া প্রথম বাংলাদেশি আম্পায়ার কে? উত্তর শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। আট, বিশ্বে প্রথমবারের মতো গবাদি পশুর উপর কর আরোপ করে কোন দেশ? উত্তর ডেনমার্ক। দেশটির প্রতিটি পশুপালনকারী ও খামারিকে গরু প্রতি বছরে ছিয়ানব্বই মার্কিন ডলার বা বাংলাদেশি টাকায় প্রায় সাড়ে এগারো হাজার টাকা কর দিতে হবে। নয়, চাকমা ভাষায় নির্মিত বাংলাদেশের প্রথম চলচ্চিত্র কোনটি? উত্তর মাই বাইসাইকেল বা মর থেঙ্গারি।
দশ, আধুনিক ভারতের অর্থনৈতিক উদারীকরণ এর জনক কে? উত্তর মনমোহন সিং। এগারো, বর্তমানে বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ প্রকল্প কোনটি? উত্তর থ্রি গর্জেস ড্যাম, এটি চীনে অবস্থিত। বারো, বাংলাদেশ কবে স্বল্পোন্নত দেশ বা এলএসডি তালিকা থেকে উত্তীর্ণ হবে? উত্তর দুই হাজার ছাব্বিশ সালে। তেরো, দুই হাজার চব্বিশ সালে আন্তর্জাতিক শিশু শান্তি পুরস্কার লাভ করেন কে? উত্তর নীলা ইব্রাহিম, তিনি আফগানিস্তানের বাসিন্দা। চোদ্দ, প্রথমবারের মতো গবাদি পশুর শরীরে বার্ড ফ্লু শনাক্ত হয় কোন দেশে? উত্তর যুক্তরাষ্ট্র। পনেরো, বিশ্বের সবার প্রথমে ইংরেজি বর্ষবরণ করে কোন দেশ? উত্তর কিরিবাতি। ষোলো, জেন বিটা বা জেনারেশন বিটা প্রজন্মের জন্মকাল কোনটি? উত্তর দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার উনচল্লিশ সাল। সতেরো, সম্প্রতি সরকার চাকরিতে আবেদনের ফি কত নির্ধারণ করে? উত্তর সর্বোচ্চ দুইশো টাকা এবং সর্বনিম্ন পঞ্চাশ টাকা। আঠারো, দুই হাজার চব্বিশ সালে সরকার কোন পণ্যকে বর্ষপণ্য বা প্রোডাক্ট অব the year ঘোষণা করে? উত্তর ফার্নিচার বা আসবাবপত্র। উনিশ, ক্রিয়েশন লেক উপন্যাসটি কার লেখা? উত্তর রেচেল কুশনার। বিশ, বিশ্বের সবচেয়ে শীতলতম গ্রাম ওয়মেকন কোথায় অবস্থিত? উত্তর সাইবেরিয়া, রাশিয়া। কার নাম অনুসারে জুলিয়ান দিনপঞ্জিকা নামকরণ করা হয়? উত্তর জুলিয়াস সিজার। বাইশ, জীবনতরী কি? উত্তর একটি ভাসমান হাসপাতাল। তেইশ, যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জিমি কার্টার মৃত্যুবরণ করেন কবে? উত্তর উনত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। তিনি যুক্তরাষ্ট্রের উনচল্লিশতম প্রেসিডেন্ট ছিলেন।
চব্বিশ, জিমি কার্টার নোবেল পুরস্কার লাভ করেন কবে? উত্তর দুই হাজার দুই সালে শান্তিতে। পঁচিশ, জনসংখ্যায় বিশ্বে বাংলাদেশের অবস্থান কত? উত্তর অষ্টম। ছাব্বিশ, ইউরো মুদ্রা আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে কবে? উত্তর পয়লা জানুয়ারি উনিশশো নিরানব্বই। সাতাশ, দুই হাজার চব্বিশ সালে কতজন ব্যক্তিকে বাংলা একাডেমি সম্মানসূচক ফেলোশিপ প্রদান করেন? উত্তর সাতজন। আটাশ, বিশ্বের প্রথম এআই সফটওয়্যার ইঞ্জিনিয়ারের নাম কি? উত্তর ডেভিন। টেক সংস্থা কগনিশন এটি বাজারে আনে। উনত্রিশ, জাতীয় স্মৃতিসৌধের অপর নাম কি? উত্তর সম্মিলিত প্রয়াস। ত্রিশ, স্টারলিংক সর্বপ্রথম কোন দেশে তাদের সেবা চালু করে? উত্তর যুক্তরাষ্ট্র।
এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন। খুব শীঘ্রই দেখা হবে আপডেট কোনো সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।